বিদ্যুতের জন্য সাফল্যের বছর ছিল ১৮৩১ সাল। বিদ্যুৎ হল আমাদের জীবনের সবচাইতে মৌলিক একটি প্রয়োজন। এটি ছাড়া আমাদের জীবনযাত্রা যেন থেমে যায়। বিদ্যুতের আবিষ্কারের পর থেকে পৃথিবী এক নতুন আলোকিত পথে হাঁটতে শুরু করেছিল। আজ সে দৌড়াচ্ছে এবং এই গতি বেড়েই চলেছে। পৃথিবীর শুরু থেকেই এই বিদ্যুতের অস্তিত্ব ছিল। স্থির বিদ্যুৎ হিসাবে এটি নানাবার পরিলক্ষিত হয়েছেও বটে। তবে অপেক্ষা ছিল কিছু তাত্ত্বিক ব্যাখ্যার, যার মাধ্যমে এই বিদ্যুৎকে ব্যবহার্য করে যেন অনেক অসাধ্য করা যায়। এই বিদ্যুতের জন্য সাফল্যের বছর ছিল ১৮৩১ সাল। ব্রিটিশ বিজ্ঞানী মাইকেল ফ্যারাডে এই বছর বিদ্যুৎ উৎপাদনের মৌলিক কৌশল সম্পর্কে ধারণা আবিষ্কার করেছিলেন। ইলেকট্রোম্যাগনেটিক আবেশন তত্ত্বের মাধ্যমে বিদ্যুৎ উৎপাদন শুরু করেন তিনি। গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙ্গুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor.com, Meherpur.